বার্ষিক পরীক্ষার কি ফলাফল দুই হাজার পঁচিশ, এর পরের সাল দুই হাজার ছাব্বিশ।
এই নাই বারো বোধহয় কিছু বেঞ্চ দরকার দিতে হইতো না। এ সাইবুল ভাই এসেন, ভিতরে এসেন, চেয়ার আছে আরো কয়টা বেঞ্চ, বেঞ্চ কয়টা বেঞ্চ ওই পাশে দাও, ওই পাশে দাও, ওই পাশে দাও।
উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমাদের সম্মানিত সভাপতি, অভিভাবক বৃন্দ ও আমার ছোট্ট সোনামণিরা, আসসালামু আলাইকুম, আদাব।
ফাইভের বাচ্চাগুলো না নাকি ফাইভের দুই তিনটে বাচ্চা ডাকি না পিছনে।
কেমন আছো তোমরা?
এগুলো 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 দিতে পারো। বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ সালের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ফলাফল ঘোষণা অনুষ্ঠান অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমার স্নেহের রাশেদ সাকিনা ভাই এবং সহকর্মীবৃন্দ, অভিভাবকবৃন্দ, স্নেহ শিক্ষার্থী, আসসালামু আলাইকুম, আদাব। আমরা দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে শুরু করছিলাম এই পাঠদানগুলো। এই দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে শুরু করে অদ্যাবধি কতটুকু সফল হতে পেরেছি তারই ফলাফল কিন্তু আজকে। তো পরীক্ষার ফলাফলের সঙ্গে সঙ্গেই আমাদের কাছে কিছু মেসেজ এসেছে, যে মেসেজগুলো আমাদের সবার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং যেটা অফিস থেকে আমাদেরকে বলতেও বলা হয়েছে যে এই পরীক্ষার ফলাফল অনুষ্ঠানে কিছু তথ্য আছে, যে তথ্যগুলো জানাই দিতে হবে অভিভাবকদেরকে। সে কারণেই মূলত আজকে আমরা বলছিলাম যে মানে বাচ্চাদের সঙ্গে সঙ্গে বা শিক্ষার্থীদের সঙ্গে সঙ্গে অবশ্যই যেন অভিভাবকরা উপস্থিত হন। তো আসছেন আপনারা অনেক, ইনশাআল্লাহ অভিনন্দন আপনাদেরকে। আরও স্যার বলতেছি যে সামনে যে এক তারিখ আছে বই দিব আমরা, সেই বই দেওয়ার দিনেও আমরা যেন করে এরকম অভিভাবকদের উপস্থিতি কামনা করবো, প্রত্যাশা করবো। তো আজকের ফলাফল প্রদান অনুষ্ঠান, এই ফলাফল প্রদানের মধ্যে দেখা যাবে কিছু শিক্ষার্থী ভালো করতে পেরেছে, আবার কিছু শিক্ষার্থী আশা যেরকম প্রত্যাশিত ফলাফল হয়তো অর্জন করতে পারেনি। এই প্রত্যাশিত ফলাফলের জন্য আমরা কিন্তু প্রথম থেকেই বলে আসি যে আমাদের কাছে একটা শিক্ষার্থী যখন ভর্তি হয়।